তেমন হোক, সে আমার মনের মানুষ হইলেই হবে, রিস্কাওয়ালা হোক আর বুইরা হোক আর জুয়ান হোক।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar T V YouTube channel এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। স্ক্রিনে যে বোনটিকে দেখতেছেন কি কারণে মিডিয়ার সামনে আসছে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম অন্তরা,
আপু আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নেত্রাগোনা।
তো ক্যামেরার সামনে আসার কারণটা কি?
ক্যামেরার সামনে ভাই আইছি, তোর আমি অসহায় গরিব মানুষ। একখানে আমার বিয়া হয়েছিল বাপ মা থাকতে, পরে বাপ মা থাকতে বিয়া হওয়ার পরে পরে ওইখান থেকে জামাইতে মদ গাঞ্জা খায়, ওইখান থেকে আইসে পড়ছে। আসার পরে পরে বাবা মা তো মৃত্যু হয়েছে, এখন তো বাবা মা নাই, আমি একা। তা আমি কই যাই ভাই আশ্রয় খারাপ। আমি বলছি কি যে বলে আমি কিছু এমব্রয়ডারি কাজ করি, কাজে বিশ টাকা পঞ্চাশ একশো টাকা হয়, ওইটা করে আমি এমনি আমার সংসার চলে। আমার দুনিয়া ভাই কেউ নাই,
আপনার ফ্যামিলিতে কেউই নাই?
কেউই নাই।
তো আপনি এখন বর্তমানে থাকেন কোথায়?
থাকি কোথায়? এই যে ধরে নানির বাসায় থাকি, নানিরকে লইয়া বাসা ভাড়া থাকি।
বাসা ভাড়া দিয়ে থাকেন।
হ্যাঁ,
তো ক্যামেরার সামনে কি কারণে আসছেন?
কি কারণ আইছে ভাই, একটা মনের মতন যদি একটা মানুষ পাই যে আমারে ডাল ভাত তিন বেলা খাওয়াইয়া পিন্দাইয়া রাখতে পারবে, তাকেই আমি এমন একটা মানুষ চাই।
আপনার বর্তমান বয়সটা কত চলতেছে?
বয়স হইতেছে তো ছাব্বিশ সাতাইশ।
তো আপনি কি ম্যারিড না আনম্যারিড?
ভাই আমি ম্যারেড।
ওখানে কি হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে?
হ, তালাক নাম হয়ে গেছে ভাই।
কতদিন সংসার করছিলেন?
সংসার করছি দুই বছর।
দুই বছর। আপনার বাচ্চা টাচ্চা ছিল না?
দুই বছর না।
তো আপনার হাজব্যান্ড আপনাকে কেন ডিভোর্স দিয়ে দিছে?
কেন ডিভোর্স দিয়ে দিছে ভাই? স্বামী এই যে মদ গাঞ্জা খায়, এই করে মারপিট করে অত্যাচার করে দেখে আমি ওনার কাছে কিনা এসে পড়ছি।
তো প্রিয় দর্শক আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। স্ক্রিনে যে বোনটিকে দেখতেছেন উনি খুবই অসহায় একটি বোন, কারণ উনি অলরেডি দুই বছর সংসার করছে। ওনার হাজবেন্ড যখন ওনাকে নির্যাতন করে কিংবা টাকা পয়সার জন্য অত্যাচার করে তখন এই বোনটি ডিভোর্স দিয়ে দিছে।
হম
এখন মিডিয়ার সামনে আসছে ভালো একটা মনের মানুষ চায়। আচ্ছা, আপনি কি মিডিয়ার সামনে আসছেন ভালো একটা মনের মানুষের জন্য নাকি অন্য কোনো আপনার প্ল্যান আছে?
না ভাই, আমি একটা মনের মানুষের জন্যই আইছি।
দেখা যাইতেছে এখন এই যে অনলাইনে মেয়েরা ভিডিও করে করে লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে, তো আপনার এরকম কোনো এবিলিটি আছে নাকি?
না ভাই, না ভাই, আমি টাকা পয়সা চাই না। আমাকে যে ভা ঠিক মতন খাওয়াইয়া পিন্দাইয়া যে হেফাজত রাখতে পারবে, যে আমাকে তিন টাইম খাওয়াইতে পারবে, আমি তিন টাইম নামাজ রোজা পড়তে পারি, আমি এরকমই একজন স্বামী চাই। আমি কোনো টাকা পয়সার লেগে আসিনি।
মানে টাকা পয়সা চান না, শুধু একটা ভালো একটা মনের মানুষ চান।
না, একটা ভালো, হ্যাঁ ভালো একটা মনের মানুষ চাই।
আচ্ছা, আপনার আগের যে হাজবেন্ডের সাথে বিয়েটা হয়েছিল এটা রিলেশন করে নাকি ফ্যামিলিগত?
হুম ওরা হয়েছিল ভাই, এই যে এরকম ইলেকশন করে বিয়ে শাদী হয়েছে।
রিলেশন করে হয়েছিল, তারপরে দুই বছরের বেশি সংসার টিকে না, ওই হাজবেন্ডের নির্যাতন করতো টাকা পয়সার জন্য।
হুম, না ভাই ট্যাক্সে নাই, ওই হাজবেন্ড হ হ
তো আজকে যে আপনি মিডিয়ার সামনে আসছেন, আজকে ভিডিওটা দেখার পরে অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
আচ্ছা ভাই, যে বাটন ফোনের নাম্বার আছে, আমার তো ভিডিও ফোন নাই।
নাম্বারটা বলেন তো।
Zero one double nine four two five zero eight three one.
তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা হলো আপুর নাম্বার। যদি আপনারা কেউ এই আপুর দায়ভার বহন করতে চান কিংবা এই আপুর সাথে আপনাদের রিলেশন করতে চান তাহলে আপুর সাথে যোগাযোগ করবেন। আর যে চ্যানেলে ভিডিওটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আচ্ছা আপু, আজকের ভিডিওটা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আর ভাই যে ভিডিওটা করছে যে সবাই আমাকে ছোট বড় সবার কাছে সালাম জানাই, সবাই আমাকে শেয়ার করবেন, মানে কেউ খারাপ কথা বলবেন না, কেউ ফ্রি ফ্রি মনলি আমার কাছে আসবে না, যে আমাকে ভালোবাসবেন সেই আমারটা ফোন দিবেন। বয়স কোনো ব্যাপার না, টাকা পয়সা চাই না, বয়স যেমন মোল্লা তেমন হোক, সে আমার মনের মানুষ হইলেই হবে, রিস্কাওয়ালা হোক আর বুইড়া হোক আর জুয়ান হোক।
টাকা পয়সা কিছুই চান না, শুধু একটা ভালো একটা মনের মানুষ।
না ভাই, আমি টাকা পয়সা চাই না, একটা ভালো একটা মনের মতো মানুষ চাই।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফেজ।